বাসায় যদি বাচ্চা থাকে তাহলে সব সময় বাচ্চা যেটা খাবে সেই খাবারটার প্রায়োরিটি আমরা মায়েরা আগে দেই। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আর ডেজার্টটা তৈরি করার জন্য আমি এখানে তিনটি ডিম নিয়েছি। আর এই ডিমগুলো আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়েছি। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সো ভিউয়ার্স, খুব ভালোভাবে চিনির সাথে ডিমটাকে মিশিয়ে নিব। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি আমি তিন কাপ পরিমাণ দুধ। ডিম ও দুধের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। দুধ ও ডিমের মিশ্রণটা মেশানো হয়ে গেলে আমি এটাকে একটা সাইড করে রেখে দিব। এখানে আমি আট পিস মাঝারি সাইজের পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজের পাউরুটি নিতে পারেন, তবে দুধের পরিমাণের উপর নির্ভর করে আপনারা পাউরুটি নেবেন। আমি তিন কাপ পরিমাণ দুধ নিয়েছি আর তার জন্য এই আট পিস পাউরুটি যথেষ্ট হয়ে যাবে। এখন আমি যে পাত্রে ডেজার্টটাকে সেট আপ করব তাতে পাউরুটিগুলো দিয়ে মিশিয়ে রাখা দুধের মিশ্রণটা দিয়ে দিব। সো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। এখন আমি একটা পাত্রে পানি নিয়ে বাটিটাকে সেট করে খুব ভালোভাবে বসিয়ে দিব এবং জাল করে নিব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর আমি ঢাকনা তুলে চেক করে নিব এটা কমপ্লিটলি হয়েছে কিনা। আপনারা এখানে টুথপিক অথবা ছুরি দিয়ে চেক করতে পারেন। আমি ছুরি দিয়ে চেক করেছি, যদি টুথপিকে বা ছুরিতে লেগে থাকে তাহলে বুঝবেন হয়নি, আর যদি লেগে না থাকে তাহলে বুঝবেন হয়ে গিয়েছে। আমার ডেজার্টটা হয়ে গিয়েছে, দেখতে হুবহু পুডিংয়ের মতো। আমি এখানে ক্যারামেল ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে এটাকে ক্যারামেল দিয়েও তৈরি করতে পারেন। দেখতে যতটা লোভনীয় হয়েছে ঠিক খেতেও ততটাই সুস্বাদু। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।